এখানে ডেলি বাচ্চা হয় গাড়লের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে যদি না হয় কালকে দুইটার হবে, আবার কাল যদি দুইটার না হয় আবার মনে করেন দশ দিন পরে একসাথে দশটা বিশটা বাচ্চা হয়ে গেল। এটা খরচ আমার এগারো বারো লাখ টাকা মতো এইভাবে এসছে। এখনও কিছু কাজ বাকি রয়ে গেছে।
এগারো বার
বিশ পঁচিশটার জন্য আপনার বিশ তিরিশ হাজার টাকা খরচ হইতে পারে, যদি সমস্যা মানে যতটুকুন পারা যায় যে ফাঁকা উন্মুক্তভাবে রাখার চেষ্টা। লাখ দেড়েক টাকা আসে মাসে।
আচ্ছা,
এখানে আপনার পাঁচজনের খরচ খরচা বাদ দিয়েও আমার লাখ টাকা থাকে।
লাখ টাকা।
হ্যাঁ, মনে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজনপুর গ্রামে লালন এগ্রো ফার্মে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর এবং চকচকে ঝকঝকে একটি খামার, এটা হচ্ছে গাড়লের খামার। লালন ভাই দীর্ঘ নয় বছর যাবত গাড়লের খামার করে আসছেন, গাড়ল পালন করে আসছেন এবং এই যে পরিচ্ছন্ন একটি গাড়ল খামার, এরকমের খামার আপনারা হয়তো এর পূর্বে কখনো দেখেননি। আমি সত্যিই যখন এই শুটে এসেছি, আসার পরে এই খামার দেখার পরে আমার মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করছে যে গাড়লের খামার আবার এত সুন্দর হতে পারে, মানে এত সুন্দর একটা স্ট্রাকচার, এত পরিচ্ছন্ন একটা পরিবেশ, গাড়লগুলো চকচকে ঝকঝকে। তো কিভাবে তিনি এটা আসলে পরিচর্যা করে থাকেন এবং কিভাবে এত সুন্দর পরিবেশটাই বা বজায় রাখতে পারেন, সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব আমাদের আজকের এই ডকুমেন্টারির মাধ্যমে। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক এবং লালন ভাইয়ের সাথে কথা বলা যাক। দেখা যাক লালন ভাইকে কোথায় পাই। আসসালামু আলাইকুম লালন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচ্ছন্ন খামার দেখতে আজকে আমরা চলে আসছি।
যাক, ধন্যবাদ।
হ্যাঁ, সকালবেলায় এসেই দেখছি যে আপনি ছাপ সাফাইয়ের কাজ করছেন।
জি,
কিভাবে কি করছেন, ছাপ সাফাইটা কেমনে কি করেন, কতদিন পর পর একটু বলেন তো?
সাফ সাফাই আমরা ডেলি করি, ডেলি করি।
ডেলি করেন? হুম
মনে করেন সকালবেলায় আপনার ঝেঁটা দিয়ে ঝাড়ু দেওয়ার পরে এগুলা পানি দিয়ে আবার ধুয়ে পরিষ্কার করে দিই, এটা ডেলি।
হুম হুম আচ্ছা, ডেলি করা হয়।
জি, ডেলি।
আচ্ছা, তবে আপনার মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে অসংখ্য গাড়ল এখানে রয়েছে, তাই না?
জি,
কত পিস টোটাল গাড়ল রয়েছে আপনার?
এইখানে আমার এই মুহূর্তে আছে একশো তিনশো পনেরো পিস।
তিনশো পনেরো।
জি,
আচ্ছা, পার্টিশন দেখতে পাচ্ছি, এই ব্যাপারটা নিয়ে একটু বলেন তো, পার্টিশন করার কারণটা কি?
পার্টিশন বলতে আমার এখানে সাড়ে চারশো পাঁচশোর মতো ক্যাপাসিটি করা আছে।
হুম হুম
মনে করেন সময় কম বেশি হয়, এখানে মনে করেন একটু কম হইলো তখন দুই রুমের ভেতরে রাখলাম, এক রুম খালি করতাম।
হুম
এটা আমার সাফ সাফাই করা আমার জন্য একটু সুবিধা হয়।
সাফ সাফাই করার জন্য সুবিধা হয়।
আর তারপরে অনেক ক্ষেত্রে এই যে বাচ্চাগুলা দেখছেন, এই যে বাচ্চাগুলা হচ্ছে এইগুলা, এগুলো একটু ছোট থাকে, ওইটা ওই রুমগুলাতে রেখে দিই আলাদা, যাতে চাপ টাপ না লাগে।
হুম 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 আচ্ছা, মানে ক্যাটাগরি ভাগ করার জন্য।
জি হ্যাঁ, অনেক গাড়লের তো মনে করেন আমার এখানে ডেলি বাচ্চা হয় গাড়লের, আজকে যদি না হয় কালকে দুইটার হবে, আবার কাল যদি দুইটার না হয় আবার মনে করেন দশ দিন পরে একসাথে দশটা বিশটা বাচ্চা হয়ে গেল, তখন ওই বাচ্চাগুলো ছোট ছোট জালি বাচ্চা ওই রুমটাই রেখে দিয়ে এগুলা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওদের আলাদাভাবে একটু যত্ন নিতে হয়।
জি,
আপনার যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি খুবই পরিপাটি, এবং অনেক সময় হয় যে আমরা বাইরের দেশে যেরকম দেখে থাকি যে খামারগুলা পরিচ্ছন্ন, পরিপাটি এবং কালারফুল, এই স্ট্রাকচারটা করতে গিয়ে আপনার চারশো পঞ্চাশ ক্যাপাসিটির যে স্ট্রাকচারটা, এটা করতে গিয়ে আপনার খরচ কেমন হয়েছে?
হুম, এটা খরচ আমার এগারো বারো লাখ টাকা মতো এইভাবে এসছে।
এগারো বারো।
এখনো কিছু কাজ বাকি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো নর্মালি হচ্ছে আপনার এত বেশি খরচ কি প্রথম প্রাথমিক পর্যায়ে করার প্রয়োজন পড়ে কিনা, বা ইনভেস্ট করার যদি খামার শুরু করতে হয়?
না না, এটা মূলত প্রথমে কারোর এগুলা এত খরচ করার কথা না, কারণ হচ্ছে যে ব্যক্তি মনে করেন দুশো চারশো পাঁচশো গাড়লের জন্য খামার করবি তার জন্যে এটা ঠিক আছে, কিন্তু দশটা বিশটা তিরিশটা যে নেবে তার জন্যে তো এত লাগেও না, এত জায়গা তার প্রয়োজন নেই।
হুম হুম ঠিক আছে। হুম,
তার যতটুকুন জায়গার প্রয়োজন ততটুকুন সে সেইভাবে করবে, তার মতো করে সে করবে।
আচ্ছা। আপনার মোটামুটি যদি বিশ পঁচিশটা গাড়ল নিয়ে আমি শুরু করতে চাই, তাহলে আমার কেমন স্ট্রাকচারের প্রতি খরচ হতে পারে, কেমন স্ট্রাকচারের পিছনে?
বিশ পঁচিশটার জন্য আপনার বিশ তিরিশ হাজার টাকা খরচ হইতে পারে যদি এই আপনার সামরিকভাবে কোনোভাবেই করে। আর যদি মনে করে যে না আমি অনেক সুন্দরভাবে করব, তাহলে তো লোহা লাকড়ির কেমন দাম বুঝতে পারছেন, সব কিছু সেইভাবে যদি করে তার অনেক, কিন্তু ওইভাবে তার করার দরকার নেই।
হুম হুম
সে করতে পারে আপনার বাঁশ টাস দিয়ে। এই যে দেখেন আমার এত সুন্দর খামারেও আমি চারিদিকে কিভাবে ফাঁকা রেখেছি, এটা এটা সব সময় খামার গাড়লের খামার হবে, সব সময় ফাঁকা রাখতে হবে, যেহেতু এর চুনা টুনা আছে, এর একটা ধক আছে বুঝেছেন, নিজেদেরই লাগে।
হুম যাতে আলো বাতাস ঢুকতে পারে। হুম হুম হুম
হুম, এগুলা হাওয়া বাতাস হইলে বাইরে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যতটুকুন পারা যায় যে ফাঁকা উন্মুক্তভাবে রাখার চেষ্টা করতে হবে।
উন্মুক্ত হবে।
আর শীতকালের ক্ষেত্রে তখন সে আলাদা ক্যাপাসিটি তৈরি করতে হবে, পলিথিন দিয়ে তিরপল দিয়ে দিয়ে ঢেকে দিতে হবে, কিন্তু সবসময় ফাঁকা রাখতে হবে গাড়লের।
হুম আচ্ছা। আপনার খামারে গাড়ল কতক্ষণ থাকে দিনের একটা সময় যদি আমরা হিসাব করি?
আমার এখানে আপনার সন্ধ্যে ছটায় মনে করেন গাড়ল খামারের ভিতর ঢোকাই, সকাল আটটার সময় এখান থেকে বাইর করে মাঠের দিকে নিয়ে চলে যায়, আবার সন্ধ্যায় আসি।
হুম, আবার সন্ধ্যায় আসবে।
এটা প্রতিনিয়ত মানে ডেলি কাজ জন্য।
ডেলি রুটিন এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। যাক, আপনার এই গাড়লগুলো আমরা মোটামুটি বেশ পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, তাই না?
এদের যে মানে সাফ সাফাই বা গোসলটা করান কতদিন পর পর কিরকম ভাবে?
এটার গোসল মূলত আমরা তিন দিন, চার দিন, পাঁচ দিন এইভাবেই করাই।
হুম। আচ্ছা আচ্ছা।
তবে গরমের সময় আসলে আপনার যদি গোসল করার ক্যাপাসিটি থাকে কোনো দিকে, আপনি ডেলি সকালবেলায় একবার সাঁতার দিয়ে দেবেন, তাও এর জন্য ভালো।
হুম। আচ্ছা, তাই গরমের সময়।
জি, গরমের সময়কার কথা বলছি, গরমের সময় গোসল করে দেবেন, শরীরটা ওর পাতলা হবে, মাঠে গিয়ে চরণভূমিতে যেই ঘাস পাতা ভালো খাবে।
হুম হুম। আর শীতের সময়?
শীতের সময় আপনি একটু কম গোসল করাবেন, তখন আপনি দশ দিন পনেরো দিন পর একদিন করাইলেন কিংবা এক সপ্তাহ পরে একদিন করাইলেন, কিন্তু ওটা আপনার রাখার উপরে কিন্তু নির্ভর করে।
হুম। আচ্ছা,
আপনি যদি নিচে রাখেন কিন্তু ডেলি গোসল করাইলে ওর গায়ের ময়লা আপনি নিয়ে যেতে পারবেন না।
একটা সিস্টেমে রাখতে পারলেও তারপরে
হ্যাঁ, সিস্টেমে এরাম আপনার কাবারে দিয়ে হোক কাঠ দিয়ে হোক আপনি এইভাবে করবেন, করার পরে এই এইগুলাতে ময়লা একটু কম হবে।
হুম ময়লা কম হবে।
হুম, তবে শীতের ক্ষেত্রে গোসল একটু লং টাইমে করাবেন, এটা ভালো হবে।
যাই হোক, আমরা খামারের পরিবেশটা দেখলাম, আপনি কিভাবে ওদের গোসল করান, চারণভূমিতে খাওয়ান, সেটা একটু আমরা দেখতে চাইবো। যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চলেন। লালন ভাই, আমরা যতটুকু জানি যে আপনার তিনশো গাড়ল রয়েছে, তিনশো প্লাস মাইনাস হতে পারে, তাই না?
জি,
তো এই তিনশো গাড়লের খামার যখন আপনি করলেন বা এখন যেহেতু রানিং রয়েছে, আপনার এখান থেকে মাসিক কেমন আয় হচ্ছে আর এর পিছনে কেমন ব্যয় হচ্ছে মাসিক?
মাসিক আয় এখানে আমার লাখ দেড়েক টাকা আসে মাসে।
আচ্ছা।
এখানে আপনার আমার তিনটে চারটে লেবার আছে, তিনজনায় এগুলা মাঠে চরণভূমিতে যখন চড়ে এর জন্য দেখাশোনা করে তিনজনা, আর আমার খামারেও আরেকজন আছে, ওখানে কিছু কাজ থাকে, তাই মনে করেন চারটে লেবার আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
আমিও যেহেতু এর পেছনে ছুটি, আমিও একটা লেবার, হুম, তাহলে আমারও একটা খরচ খরচা, তাহলে পাঁচজনা হচ্ছে।
টোটাল পাঁচজন হিসাব করা
তো এই হিসাবে পাঁচজনের খরচ খরচা বাদ দিয়েও আমার লাখ টাকা থাকে।
লাখ টাকা।
হ্যাঁ, মনে করেন পঞ্চাশ হাজার টাকা আমি বাদ দিলাম, দুটো হাজার এদিক আর ওদিক আর কি।
হুম। আচ্ছা, আপনার যদি খরচের হিসাবটা করি, আপনি কি খরচটা কি ডেইলি হিসাব করেন নাকি মাসিক হিসাব করেন?
এই হুম, না, এটা ডেলি হিসাব করিনি, এগুলা মূলত আমরা দেখি যে বছরে এরম ইনকাম করি এরকমই হয়, মাসে হিসাব করলে সমস্যা নেই। তবে একটা আইডিয়া করা যায় মাসে আমাদের এক দেড় লাখ টাকা এখান থেকে আসে, প্রফিট আসে, এর ভিতরে হয়তো পঞ্চাশ হাজার ষাট হাজার কি চল্লিশ হাজার খরচ হয়ে গেল।
হুম হুম। খরচ হয়ে যায়।
হ্যাঁ, লেবার টেবার।
সব মিলিয়ে আপনার কাছে তাহলে অবশ্যই তো আমি বলতে চাইবো যে গাড়লটা লাভজনক মনে হয়, না হলে তো আর নয় বছর রানিং থাকতো না, তাই না?
জি
এখন যারা নতুন করে গাড়ল খামার করতে চাইবে আমাদের এই প্রতিবেদন দেখার পরে অনেকের হয়তো উৎসাহ জাগবে মনের ভিতরে, তাদেরকে কি পরামর্শ দিবেন?
ভাই, লাভজনক তো শিওর লাভজনক, একই কারণে বলছি, আপনি পনেরো হাজার টাকায় গাড়ল কিনছেন, দুই বা দুইটা বাচ্চা বেচছেন, পনেরো হাজার টাকা উঠে পড়ছে।
হুম।
এটা তো লাভজনক অবশ্যই আছে, লাভজনক না হলে আমরা কেন করছি? এর পিছনে এইভাবে চার পাঁচটা লোক খাটছি, আমি নিজে খাটছি, আমার আরও অনেক আনুষঙ্গিক অনেক কিছু আছে এর ভিতরে, এত ব্যালেন্স খাটছি আমার এখানে।
হুম হুম।
হুম,
তো সব মিলিয়ে তাহলে আপনি কি নতুনদের উদ্বুদ্ধ করবেন, উৎসাহ দিবেন যে আসলে আপনারাও চাইলে গাড়ল খামার করতে পারেন?
অবশ্যই তারা যারা অনেক বেকারত্ব আছে, অনেক কাজ কাম, অনেকজনা চাকরি থেকে রিটায়ার হয়ে অনেকজনা মনে করে যে আমি কিছু গাড়ল নেবো, আর একজনকে পালাবো, তা সেই ক্ষেত্রে তারা নিতে পারে। অনেক যে ভাই বাইরে যাচ্ছে, বাইরে যে যাচ্ছে যাক, বাইরেরও দরকার আছে এখানে, যে বাইরের থেকে এই ভালো না, আবার বাইর ভালো সেটাও না, ওটাও ভালো এটাও ভালো, কিন্তু এক এক শ্রেণীর জন্য এক এক পেশা, তাই না?
হুম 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 সেটা অবশ্যই। হ্যাঁ, তো সব মিলিয়ে আমরা তাহলে আজকে বলতে পারি যে মোটামুটি যারা গ্রামে থেকে বা দেশে থেকে মোটামুটি আহ, ভালো কিছু করতে চাইছেন, যে একটা ইনভেস্ট করে যেখানে লস হওয়ার চান্স খুব কম আর লাভ হওয়ার চান্সটা মোটামুটি বেশি, সেই যে সেরকম একটি খাত হচ্ছে এই গাড়ল খামার।
জি,
তো দর্শক, আশা করি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আমরা খামার ব্যবস্থাপনা, পরিচর্যা, চিকিৎসা, খরচ বা আয় ব্যয়ের হিসাব সামগ্রিক দিক নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র দেখাতে পেরেছি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের গাড়ল পালন সম্পর্কে, খামার গাড়লের খামার করা সম্পর্কে দারুণ একটা ধারণা তৈরি হবে। আর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের লালন ভাই তো থাকলেনই, ওনার সাথে কথা বলে আপনারা আরও আরও অনেক অনেক প্রশ্নের মাধ্যমে অনেক অনেক তথ্য পেতে পারবেন, যেহেতু উনি অনেক দিন যাবৎ গাড়লের খামার করে আসছেন। তো লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।